যৌবনের উন্মাদনা ও সংযমের সহজ পথ। এক ব্যক্তি শ্রী শ্রী বাবামণির লেখা বিবাহিতের ব্রহ্মচর্য বই পড়ে বললেন, যৌবনের উন্মাদনা বন্ধ করে তাকে সংযমের পথে চালানো সহজ নয়। শ্রী শ্রী বাবামণি বললেন, সহজ তো নয়ই, তবে চেষ্টা করতে হবে। হাল ছেড়ে দিলে চলবে না। ভগবানের শ্রেষ্ঠ সেবাই হল অসহায়কে সাহায্য করা, দুঃখীকে শান্তি দেওয়া, অধর্মীকে ধর্মের পথে আনা এবং অসংযমীকে সংযমের পথ দেখানো। ফল কি হবে তা ভাবার দরকার নেই, আমাদের কর্তব্য হল প্রচেষ্টা চালিয়ে যাওয়া। গৃহীর জীবন পঙ্কিল হয়ে পড়েছে, তাই সমাজেও দুঃখ কষ্ট ছড়িয়ে পড়েছে। সফল হই বা না হই, গৃহীদের এই পঙ্কিলতা থেকে মুক্ত করার চেষ্টা চালাতেই হবে। প্রশ্নকর্তা বললেন, তবে উপায়গুলো সহজ হওয়া দরকার, না হলে তারা মানতে পারবে না। শ্রী শ্রী বাবামণি বললেন, এটা ঠিক, তবে শুধু সহজ উপায় দেখালেই হবে না, কঠিন নিয়ম পালনের সাহস ও শক্তিও দিতে হবে। ক্ষমতা থাকলে কঠিন কাজও সহজ হয়ে যায়।